আসসালামু আলাইকুম, সবার রিকোয়েস্টের কালেকশন আবারও নিয়ে চলে আসলাম। গুলজি ব্র্যান্ডের ড্রেস, সম্পূর্ণ মোরজার কালেকশন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে ক্যাটালগ হবে। আলহামদুলিল্লাহ এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য কি করতে হবে, একটা লাইক দিয়ে রাখতে হবে। গুলজি ব্র্যান্ডেড ড্রেসগুলি সবসময় কাপড় quality hundred percent pure cotton হয়ে থাকে। তারপরে প্রত্যেকটার কিন্তু হচ্ছে একটা প্যাসেজ রয়েছে। এখানে অনেকগুলি কালার দেখেন তো কয়টা কালার রয়েছে বোন, অনেকগুলি কালার দেখেন, কালারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, কম্বিনেশনগুলি দেখেন, প্রত্যেকটার কম্বিনেশন জাস্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ফার্স্ট ক্লাস কাপড় কিন্তু সেই ড্রেসগুলির মাঝে পাবেন। ফাইনালি ফার্স্ট ওয়ান কালারটা হচ্ছে চন্ডি বুটি, চন্ডি ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইটের কালারটা। নেকের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এখানেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে সাইডের ইউকটা রয়েছে, সুন্দর একটা ড্রেস। যখন ফাইনালি এত সুন্দর হচ্ছে অফ হোয়াইটের কালারটা কিন্তু হচ্ছে সবচেয়ে রিকোয়েস্টের কালার। আর প্রত্যেকটা বডিতে কিন্তু হচ্ছে দেখেন এরকম চিকেন কারি কাজ করা বলেন, তার বোরিং এর কাজ করা বলেন, প্রত্যেকটা ড্রেসের মাঝে গুলজি কথাটা লেখা আছে, সুন্দর করে গুলজি কথাটা লেখা থাকবে। পিওর কটনের মধ্যে পাবেন। ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে সুন্দর। এই যে ইউকটা রয়েছে এটা ড্রেসের নিচে বসাবেন, স্লিপের পার্টও বসানোর সুযোগ রয়েছে। ড্রেসের কিন্তু আলাদা একটা প্যানেল আছে মাশাআল্লাহ। পাকিস্তানি স্টাইলের মধ্যেই কিন্তু হচ্ছে ড্রেসটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। প্যান্টের কাপড়টা অফ হোয়াইটের মধ্যে পাচ্ছি। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে এই সুন্দর ড্রেস যখন আপনি হাতের মুঠোয় পাবেন তখন কিন্তু বলতে হবে যে Billal Enterprise এত সুন্দর একটা ড্রেস দিয়েছে। কালারটাও দিয়েছে সুন্দর, কম্বিনেশনটা দিয়েছে সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা। প্রায় শুনলে তো অবাক হয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ক্যাটালগ হবে। আপনার ক্যাটালগগুলি কিন্তু হচ্ছে প্রত্যেকটার সাথেই হচ্ছে এরকম ক্যাটালগ রয়েছে। তারপরে হচ্ছে পিএইচ কালার, তাই না? সবাই একটু পিচ কালারটা বেশি পছন্দ করেন, বারবার স্টক আউট হয়ে যায়। তারপরে হচ্ছে আবারও নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। এই কালারটা সুন্দর হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস দেখে যারা একটা লাইক না দিবেন তাদেরও মনে চাইবো যে একটা লাইক দিয়ে রাখি, আফজল ভাই এত সুন্দর কালেকশন দিয়েছে। নিচের প্যাসেজ, প্যান্ট, তারপর হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। প্রাইসটা কিন্তু এখনো বলা হয় নাই যে কত টাকা এই ড্রেসের প্রাইসটা দিচ্ছি, তাই না? প্রাইসটা বলে দিব আজকে আমি আপনাদের। ড্রেসগুলি আগে দেখাই। ড্রেসের কালার কিন্তু একটা না, হয়তো বা বারোটা কালার থাকতে পারে, কারণ পাকিস্তানি যে ক্যাটালগগুলি বারোটা আটটা কালার থাকে। এগুলি কিন্তু হচ্ছে বোরিং এর কাজ করে। এখানে নেকের পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজটা পাবেন। স্লিভের পার্ট, এটা হচ্ছে ইউকটা থাকবে। দোপাট্টারও কিন্তু হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এত ড্রেস এত ড্রেস যখন আপনি বিজনেস করার জন্য নেবেন যে ভাইয়া আপনাদের থেকে নিয়ে আমি সেল করতে চাচ্ছি, সেল যারা নিয়ে করবেন তাদের জন্য তো একটু কম হবেই, তাই না? তবে সেক্ষেত্রে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা কিন্তু হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হবে বোন। এই দেখেন, এটা হচ্ছে ফাইনালি ড্রেসটা কিন্তু চলে আসবে। কতটা কালারফুলের মধ্যে কতটা সুন্দর হচ্ছে কাটওয়ার্কের কাজ করা দুই পাশেই কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের যারা শপে আসছেন, কম বেশি যারা শপে এসে দেখে গিয়েছিলেন তাদেরকে বলবো হচ্ছে যে এত সুন্দর কিছু ড্রেস চলে আসছে।
এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ইয়োক থাকবে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, সাথে হচ্ছে একটা দোপাট্টা, রুচির সম্মত একটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। পছন্দ হবে তো ড্রেস পারচেস করে নিতে হবে, না হয়তো পরবর্তীতে ভিডিওগুলি ভিডিওটা লং সময় হয়ে গেলে পরবর্তীতে ইয়া ড্রেসগুলি পাওয়া যায় না। আর এই কালারটা হচ্ছে এমন একটা কালার, এটা কি কালার দেখেন তো, এটা হচ্ছে আপনার কিন্তু হচ্ছে কি কাঠালি কালার, চন্ডি ডিজাইনের মধ্যে সবচেয়ে ফার্স্ট ক্লাস। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে স্লিভ আলাদা ইউক রয়েছে। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ড্রেসের কিন্তু হচ্ছে দোপাট্টার কিন্তু হচ্ছে সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তারপরে এই কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার। আসলে সুন্দর কিন্তু শেষ নেই, যেটা পরবেন ওইটাই বেশি ভালো লাগবে, কারণ এই কালারগুলি হচ্ছে এমন একটা কালার, প্রত্যেকটা colour smartness colour, combination design এটা পারফেক্ট। তারপর এটা হচ্ছে স্লিভের পার্ট, এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে থাকবে আলাদা, নিচের ইউকটা পাবেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের মধ্যে কাজ করা, মানে এগুলি হচ্ছে কাটওয়ার্কের মধ্যে কাজ করা পাবেন আলহামদুলিল্লাহ। Black colour, oh my god, black কালারটা তো আরো বেশি সুন্দর। সবাই একটু ব্ল্যাক কালারটা প্রেমে পড়েছেন। এই দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। তারপরে এখানে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, আলাদাভাবে ইয়োক করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, রুচিসম্মত একটা দোপাট্টা হবে। এটা হচ্ছে দোপাট্টা। তারপরে জলপাই কালার, জলপাইয়ের সাথে হচ্ছে একটু ডিফারেন্ট একটা লুকেই পাবেন। এই দেখেন জলপাই কালার, জলপাই কালারটাও পারফেক্ট। নিচে একটা ইয়োক, এই ইয়োকটা কিন্তু বসানোর সুযোগ রয়েছে। প্যান্টের কাপড়টা সুন্দর রয়েছে আলহামদুলিল্লাহ। ঘরে বসেও চাইলে আমাদের ড্রেসগুলি পারচেস করতে পারবেন, কেননা হচ্ছে আমরা সারা বাংলাদেশে এগুলি ক্যাশ অন ডেলিভারিটা দিয়ে থাকি। Blue colour, oh my god, blue colour লুকটা দেখেন একটু। প্রত্যেকটা ড্রেস দেখার সাথে সাথে বলতে হবে যে আফজাল ভাই ভালো কিছু ড্রেস দিয়েছে। এটা চলে আসবে নিউ ইউকটা পাবেন, প্যান্টের কাপড়টা সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর একশত পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। কাটওয়ার্কের কাজ করা। লাস্ট ওয়ান কালারটা দিচ্ছি ম্যাজেন্ডা কালার, কারণ ম্যাজেন্ডা কালারটা আমারও নিজেরও ভালো লাগে, আমার আপুদেরকেও ইনশাল্লাহ ভালো লাগবে। ম্যাজেন্ডা কালারটা সুন্দর। এটা হচ্ছে ইয়োক ড্রেস, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব সহজে ড্রেসগুলি পারচেস করতে পারবেন। আর যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে খুব সহজে আমাদের ড্রেসগুলি নিতে পারবেন। Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।